Santosh Trophy qualifying রাউন্ডের গ্রুপ সির ম্যাচে প্রথম ম্যাচেই বাংলা জয় পেল নিজেদের প্রথম ম্যাচ। আজ গ্রুপ সির প্রথম ম্যাচে বিহার 2-1 গোলে জয় পেয়েছিল, তবে বাংলার প্রথম ম্যাচ ঝাড়খণ্ডের বিরুদ্ধে তাতে 4-0 গোলে জয়লাভ করলো বাংলা। রবি হাসদার জোড়া গোল, এছাড়া নরহরি শ্রেষ্ঠা এবং মনতোষ মাঝি গোল করেছিলেন। ম্যাচ শেষে আমরা কথা বলে নিয়েছিলাম বাংলা দলের কোচ সঞ্জয় সেনের সাথে, তিনি কি বললেন ম্যাচ নিয়ে চলুন দেখে নেওয়া যাক, এবং ম্যাচের কিছু মুহূর্ত চলুন দেখে নেওয়া যাক।
কিছু বলার নেই, জেতাটা খুব আবশ্যক। একটা গ্রুপ লিগের ম্যাচে প্রথম ম্যাচ তুমি যদি কোনো মানে একটা আপসেট রেজাল্ট হয়, সেখান থেকে ফিরে আসাটা খুব কঠিন। যেহেতু একটা টিম যাবে, সেখানে গোল অ্যাভারেজ থেকে শুরু করে এভরিথিং কাউন্টস। সকালবেলার একটা ম্যাচে যেখানে বিহার 2-1-এ জিতেছে, সেখানে আমাদের জেতাটা আবশ্যিক ছিল এবং আমাদের ছেলেরা যতটা পেরেছে তারা তাদের মতো করে চেষ্টা করেছে এবং প্রথম ম্যাচ হিসেবে যেসব বাধা বিঘ্ন থাকে কাটিয়ে উঠে জিততে পেরেছে, এটা একটা ব্যাপার। কিন্তু আমরা এমন কিছু করে ফেলিনি যে একদম বিরাট কিছু করে ফেলেছি, কারণ কোয়ালিফিকেশনটা আমাদের প্রাথমিক লক্ষ্য, সেটা যতক্ষণ না পূরণ হচ্ছে আমরা কখনো নিশ্চিত হতে পারি না। ব্যাপারটা হলো, আমরা ছেলেদেরকে এটাই বলেছি ধৈর্য রাখতে, এবং ধৈর্য রাখার ফসলটাই তারা গোল করে পেয়েছে। এবং ফার্স্ট হাফের শেষ দিকে আমরা একটা গোল করেছি ফার্স্ট হাফে। তো সুতরাং তারপরে ক্যারি ফরওয়ার্ড করেছে ছেলেরা এবং 4টে গোল করেছে, 8টা গোল মিস করেছে। গোল মিস করার পরে হতাশ না হয়ে তারা যে কন্টিনিউইটিটা রেখেছে, এটাই একটা প্লাস পয়েন্ট।
ম্যাচ জেতার মানে ম্যাচ আগে সঞ্জয় সেনের পেপটকটা কি ছিল? কিন্তু বহুদিন বাংলা একটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল, আজকে প্রথম ম্যাচে বড় জয়।
না, ঠিক আছে, আমার পেপটক বলে না, আমি অ্যাজ ইউজুয়াল বাংলার জন্য একরকম কথা বা ক্লাবের জন্য একরকম কথা না। জেতাটা আবশ্যিক, নিজেদের শেপ রেখে খেলাটা আবশ্যিক এবং 90 মিনিট তোমাকে লড়াই করতে হবে। আমরা যদি এই ভিডিওটা দেখি, আমি জানি না এই ভিডিও রেকর্ডিং হয় কি না, কারণ শেষ পর্যন্ত ছেলেরা লড়াই করেছে, এইটাই আমার কাছে প্রাপ্তি যে 90 মিনিটস বা 95 মিনিটস অবধি তোমাদেরকে কন্টিনিউয়াস 4 গোল হয়ে যাওয়ার পরে একটা ছেলেও ক্যাজুয়াল হয়নি। This is a very very good thing, যে কোনো টিমের জন্য এটা একটা খুব ভালো।
সঞ্জয় দা, এরপরে বলো বলো।
সঞ্জয়দা, সঞ্জয়দা, আপনি বারবার বলছিলেন যে প্রথম ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ সিচুয়েশন। আপনি যে প্রথম ম্যাচ খেললেন এবং যেটা আপনি এক্সপেক্ট করেছিলেন ছেলেদের থেকে, এক্সপেক্ট মানে ঠিকঠাক হয়েছে নাকি আরেকটু এক্সপেক্ট বেশি?
দেখো, ব্যাপারটা হলো এক্সপেকটেশন কি শেষ হয় নাকি? ভালোর কি কখনো শেষ হয়? হ্যাঁ, ঠিক আছে, তারাও তাদের কাছেও তো একটা দায়িত্ব আছে, তারাও জানে কয়েকজন প্লেয়ার এখানে যারা গত বছর ছিল কোয়ালিফাই করতে পারেনি, তাদের আত্মসম্মানও তো আছে। তো সব মিলিয়ে নিশ্চয়ই ঠিক আছে, যে ভুল ত্রুটিগুলো হয়েছে সেগুলো তো আমরা একদিন একটা সময় আছে, তারপরে আবার পরশুদিন খেলা, এই পরপর পরপর রিকভারি প্রসেসটাও খুব কুইক, মানে ম্যাচটা খুব কুইক এসে যায়। তো দেখা যাক, ঠিক আছে, মানে
এত ঘন ঘন ম্যাচ, তাহলে কি একটু মানে দল প্রথম একাদশে পরের ম্যাচে কোনো পরিবর্তনের, ফ্রেশ প্লেয়ার যারা, হ্যাঁ একটা ম্যাচ হয়ে গেল।
সেটা দেখা যাক খেলাটা, কারণ আমরা একটা দেখে নামতে পারবো, এটা আমাদের অ্যাডভান্টেজ আছে যে ওই ম্যাচটার রেজাল্টটাও আমরা দেখে নামতে পারবো। তো জেতার প্রথম ম্যাচ জেতার এটা একটা প্লাস পয়েন্ট যে তুমি জিতে অঙ্ক করে অনেক খেলতে পারবে বাকি দুটো ম্যাচ। দেখা যাচ্ছে।
সঞ্জয় দা, গোল হয়তো এসছে, কিন্তু বেশ কিছু সহজ সুযোগও মিস হয়েছে। এরপরে কঠিন প্রতিপক্ষ আরো অপেক্ষা করে আছে। এই দিকটা রিকভারি করার জন্য কি চিন্তা ভাবনা?
না, নিশ্চয়ই নিশ্চয়ই চিন্তা ভাবনা গোল করতে হবে। বললাম তো 8টা গোল মিস করে 4টে গোল করেছে, তারা তো হতাশ না হয়ে কিপ পেশেন্স কিপ পেশেন্স, আমরা যেগুলো লিখে রাখি বোর্ডে সেইটা তারা মেনে, ধৈর্যের পরীক্ষা তারা। আমি হাসদাকে ভাবছিলাম তুলে দেবো, যখন পেনাল্টি মেরেছে আমি আমার ছেলেদের বলছি 2 মিনিটের মধ্যে ও আরেকটা গোল করবে, এবং 1 মিনিটের মধ্যে সে একটা গোল করে দিল। কারণ এইগুলো কোচ যারা হয় তারা হয়তো এইগুলো এক্সপ্লেন করা যায় না, because you can read what is going to happen. দেখা যাচ্ছে।
Thank you Sanjay da.
Thank you, congratulation. আর সময় নেই, all the best for next.